হাদি হয়তো হয়তো একা আসিল, কিন্তু তার সাহস ছিল লাখো মানুষের সমান। এই মানুষগুলো কখনো হারায় না, এই মানুষগুলোকে দিয়েই অন্য মানুষ দিক নির্দেশনা করতে পারে। এমনই কথা বলেছেন আমাদের বাংলা চলচ্চিত্রের সুপারস্টার, ঢালিউডের সুপারস্টার, মেগাস্টার বলেন কিং খান শাকিব খান। এই শাকিব খানকে আগ থেকেই কিন্তু আমার পছন্দের তালিকায় ছিল এবং খুবই পছন্দ করতাম এই শাকিব খানকে। এবং শাকিব খানের সিনেমাগুলো দেখতাম, কে কী বললো না বললো সেগুলো চিন্তা না করি সবসময় তাকে নিয়ে কিন্তু আমি পজিটিভ ভিডিওগুলো করতাম। এর আগেও শাকিব ভক্তদের জন্য অনেক ভিডিও আমি তৈরি করছিলাম। এর আগেও আমি কইছিলাম যে শাকিব খান মেগাস্টার হওয়ার যোগ্যতা রাখে, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে। যেই মানুষটা প্রায় আপনার দুই যুগের বেশি দুই যুগের বেশি এই বাংলাদেশ চলচ্চিত্রটিকে টিকিয়ে রেখেছেন, যেই মানুষটা এই বাংলাদেশ চলচ্চিত্রের জন্য শ্রম ঘাম ঘাম দিচ্ছেন, যেই মানুষটা না থাকলে বাংলাদেশ চলচ্চিত্র আজকে এই চলচ্চিত্র থাকতো না। এমনিতেই কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রের এখন যে দশা, এই মানুষটা যদি না থাকতো এই বাংলাদেশ চলচ্চিত্র বলতে একটা যে সমিতি ছিল, বাংলাদেশে যে একটা চলচ্চিত্র ছিল, বাংলাদেশে যে আপনার সিনেমা তৈরি হতো, এই তথ্যগুলো বর্তমান তরুণ যুবকরা পেত না যদি শাকিব খান না থাকতো। একজন মেগাস্টারের মুখ থেকে এ ধরনের কথাই আমরা আশা করি, একজন মেগাস্টারের মুখ থেকে এ ধরনের চিন্তাভাবনাই মানুষ আশা করে। শাকিব খান ঠিকই বলেছে, একজন হাদি, এই হাদিকে বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। প্রতিটা ঘরে ঘরে একজন হাদি প্রয়োজন, প্রতিটা ঘরে ঘরে হাদির মতো একজন সাহসী তরুণ প্রয়োজন। এই হাদি কেন আজকে হাদির এই পরিস্থিতি, এই অবস্থা, এটা সবাই কিন্তু জানে। তবে আপনারা ভাববেন না যে এই যে আপনারা যে প্ল্যান প্রোগ্রাম করতেছেন, এই প্ল্যান প্রোগ্রাম করে হাদিকে আপনারা এই দুনিয়া থেকে বিদায় করবেন। মনে রাখবেন, একটা হাদি যদি বেঁচে যায় তাহলে তো বেঁচেই গেল, আর যদি এই হাদি যদি না ফিরে আসতে পারে, মনে রাখবেন প্রতিটি ঘরে ঘরে লাখো হাদি তৈরি হবে, প্রতিটি ঘরে ঘরে সাহসী হাদি, হাদির জন্ম হবে। মনে রাখবেন, বাংলাদেশের প্রত্যেকটা যুবকের ভিতরে একটা করে হাদি বসবাস করবে, একটা করে হাদি তৈরি হয়ে যাবে। যেই উদ্দেশ্য নিয়ে আপনারা হাদির উপরে হামলাটি চালিয়েছেন, যেই উদ্দেশ্য নিয়ে হাদির উপর আক্রমণ করেছেন, এই উদ্দেশ্য আপনাদের কখনোই সফল হবে না। এই উদ্দেশ্য এই উদ্দেশ্যে আপনারা কখনোই সফল হবেন না। আমরা চাই হাদিকে, আপনারা জানেন, অনেকেই জানেন যে হাদিকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে আজকে। তো আমরা চাই হাদি আমাদের মাঝে ফিরে আসুক। একজন সাহসী তরুণ, একজন সাহসী তরুণ তরুণের বাংলাদেশে খুবই প্রয়োজন। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, হাদিদের মতো এই মানুষদেরকে বাংলাদেশে খুবই প্রয়োজন। একজন সাহসী কণ্ঠস্বরের নাম হাদি। এই হাদিকে আপনারা এত সহজে এই দুনিয়া থেকে বিদায় করতে পারবেন না। এই হাদি সারা জীবন থাকবে মানুষের হৃদয়ে।